নমস্কার টিভির খবর আজক্রম আপনার স্বাগত আজ বিজ্ঞান মকদমা দিয়ে ফসা যাই বিধে পদক্ষেপ নেওয়া পুলিশ মহানি অনুরোধ গণ্ডপড় জব দখল গন্ডগোল ঘটনা অভিযুক্ত মানুষ গিরফ সহ উচ্ছেদ দাবি কলে পঞ্চায়েতবাসী বাসন মাজুয়া বেড়ে অঘটন

জেলা সূচনা অধিকার কমিটি তরফ সূচনা অধিকার কর্মী শ্রী সৌম্যরঞ্জন প্রধানত্বরে প্রতিনিধি দল রাজ্য পুলিশ মহানির্দেশক শ্রী অভয়ঙ্ উদ্দেশ্যে নয়াগড় জেলাপাল জিয়াতে দাবিপত্র প্রদান করা সারা রাজ্যের সূচনা অধিকার কর্মী মানুষ যেভাবে ভাবে অপহরণ ও হত্যা করাচনা অধিকার সংঘর আবাহক শ্রী প্রদীপ প্রধান শ্রীকান্ত পাকল ও জিতেন্দ্র প্রধানক নামে মিথ্যা মকদমা দেই ফসা যাইছি যাই তা পদক্ষেপ নেওয়া পুলিশ মহানিদেশক অনুরোধ করা শ্রী প্রধান আছেন সরকার দ্বারা প্রণোদিত এই আইনকু কিছু দুর্নীতিগ্রস্ত লোক সদা বেড়ে চাপি পাই চেষ্টা করছেন সূচনা অধিকারী কর্মী উপরে সবুড়ে চাপ প্রয়োগ করা যাচ্ছি আক্রমণ করা যাচ্ছি নহলে দলিত ব্যক্তি দ্বারা মিছ কেসে ফসা যাচ্ছে দুর্নীতি কদাভে সূচনা অধিকার আইন বলরে সূচনা অধিকারী কর্মী মানে হি আনি তেম চাপি দিয়া যা সূচনা অধিকার কর্মী মান সু কেমি সানিত করা দলিত ব্যক্তি দেওয়া মিছ কেস কু ঠিক ভাবে বিচার করা এবং সূচনা অধিকারী কর্মীকে ঠিক ায় প সে বিষয় ডিজি অবগত করা সমীর প্রধান নয়গড় জেলার সূচনা অধিকার কর্মী আমি জেলাপাল মাধ্যমে আমাৰ ডিজিং এক স্মাৰক পত্ৰ দিছোঁ এই অছু কি দিনকু দিন সূচনা অধিকাৰ অভিযানৰ সমস্ত কৰ্মকৰ্তা মানে অন্য় বিৰুদ্ধে ল'েই কৰি আছিল আৰু অন্য়ৰ স্বৰোতো কৰি এই স্বৰূপ দবাইদেবাপাই বৰ্তমান বিভিন্ন মাধ্যমৰে বৰ্তমান চাপ পিছৰে বৰ্তমান সেই চেপা কৰিব বছু তাক প্ৰতিহত কৰিব দিনিৰে যি মানে অন্য় স্বৰ উত্তোলন কৰৰকৈ শানিত কৰা কেমি চাপ চৰকাৰৰ যি পঢ়ু সেইটো যেতিয়া নকৰা আও সেনে যি দলিতো মানে মিছ কেছ গুড়া আছে দিয়ে তাৰ কেতিয়া সঠিক ভাৱেৰে বিচাৰ কৰা সূচনা অধিকাৰ কৰ্মীক ন্যায় দিয়া যাবহি দুৰ্নীতিক সঠিক ভাৱেৰে আগু আ লোকলোচন কোনো আনুহুন আপোনালোকৰ ટ્રાન્સપેરેન્સી સિસ્ટમ આપણ કરીન્સી સિસ્ટમર ઈએ હું ગોટે નમૂના આપણ આરટીઆઈ રીતે ટ્રિનિંગ કરુચ અફિસીલી ગર્વર્મેન્ટ અફિસરે સૌ અફિસ પ્રતિમાસરે હું બર્ષક થો ના કાંઈક ટ્રેનિંગ ચલાઈ ત્યારે આપણ લી શીખવું સ્વચ્છતા તે સ્વચ્છતાપે આમે કામ કરી આસ છું આમરે કાંઈક મીથા આરોપ પ્રત્યારોપ સહિત મીથા કેસ હોય તાર પ્રતિહત કરવા આઉ આમર સૂચના અધિકાર રાજ્ય રાજાવાહક પ્રદીપ પ્રધાન શ્રીકાંત ફાકલ আৰু জিতেন্দ্ৰ নাযা কেছ দিয়া হেৰি তাক হটাইবাই আজি আমি গোটেই মেম'ৰেণ্ডম দিছোঁ কলেক্টৰ ওজি মাধ্যমেৰে আশা কৰোঁ এইভীয়া আগামী দিনৰে হ'ব নাই যদি বি হ'ব ত'লে গাঁও গাঁওৰে আৰম্ভ কৰি প্ৰতী জিলাৰে এই ভৰিয়া কাৰ্যক্ৰম হ'ব আৰু অখ চৰকাৰ বন্ধ কৰিব পচিব নাই ধন্যবাদ সরকার যে ট্রান্সফরিং সিষ্টম করেছেন পাইন প্রত্যেক অফিসে মাছ করে হো কিংবা বর্ষকরে হো তা উপরে ট্রেনিং দেবার ব্যবস্থা থাকে এণু কণপ্রাই সূচনা অধিকার আইনকু দবাই দেওয়া চেষ্টা করা তাস্ত রাজ্য আবাহক শ্রী প্রদীপ প্রধান শ্রীকান্ত পাখল ও জিতেন্দ্র সাউঙ্ দিয়ে যাই মিথ্যা কেস হটা যাব সে কশা করুছু আগামী দিনরে এভি কেবে যদি হব তবে গাঁ গাঁ রাজ্যক্রম করে চক অক্ষ বন্ধ করে দিয়ে নয়গড় জেলাপাল বর্তমানে অতি জেলাপাল শ্রীযুক্ত বিধান চন্দ্র রায় স্মারক পত্র প্রদান করা অভয় ভদ্রক জেলা তিহিড়ি তহসিল গুয়মাড় পঞ্চায়েত অধীন গণ্ডপড়া গণেশ্বরপুর গ্রাম্য রাস্তা জবরদখল কেন্দ্র করে উপুজিব গন্ডগোলের সমস্ত অভিযুক্ত মানুষ গির সহ উচ্ছেদ দাবি করা করাছি জবর দখলকারী পক্ষ মরণাতক আক্রমণের কেশব সেপতি হাত গোড় ভাঙ্গি চুরমার হয়ে শরীর বিভিন্ন স্থানের ক্ষত সৃষ্টি হয়েছে কটক বড় ডাক্তারখানার চিকিৎসাধীন কেশবক সমস্ত খরচ প্রশাসন বহন করা লাগে আয়োজিত এক স্বতন্ত্র বৈঠকের পঞ্চায়েতবাসী পক্ষর দাবি করা আক্রমণ ঘটনায় দোড় সািশ্রী খটুয়া সম্পূর্ণভাবে দায়ী করা জবর দখলকারী সহ শত্রুতা লাগি রূর্ণ অবগত থাই মধ্য কেশব সেপতি সেদিন আর্আই উক্ত স্থানক ডাকিলে দখলকারী পক্ষ পাঁচ জন মিলিতভাবে কেশব মরণাতক আক্রমণ করে জেলা প্রশাসন পক্ষে সম্পৃক্ত আরআই ক অন্যত্র বদলি করা মাত্র উক্ত বদলি সন্তুষ্ট নুতি গ্রামবাসী আরআই এতনা থানার যে মামলা রুজু হয়েছে তাহা মন গড়া বলে কুহযাই সঙ্গীন দফাগুলি প্রত্যাহার করা লাগে প্ৰশাসন বিৰুদ্ধে আন্দোলনা পৌৰহিত আয়োজিত উক্ত বৈঠকৰে ত্ৰিপাঠী মনোজ ত্ৰিপাঠী প্ৰমুখ শতাংশ মহিলা পুৰুষ উপস্থিত প্ৰদীপ কুমাৰ পণ্ডা গত ষোল্ল তাৰিখ দিন গুৱা ঠাইত পৰিস্থিতি সৃষ্টি হৈছিল যি ମାନେ ଦୀର୍ଘ ଦିନ ହେବ ଯେଉଁ ରାସ୍ତା ଏକ ଜବରଦଖଲ ଯେଉଁ ନୃସିଂହ ବେହେରା ନାମକ ଜଣେ ବ୍ୟକ୍ତି ଜବରଦଖଲ କରିଛି ବୋଲି ତାକୁ ଯେଉଁ କେଶବ ସେନାପତି ଅଭିଯୋଗ କରିଆସୁଥିଲେ ତା'ର ତଦନ୍ତ କରିବା ପାଇଁ ସେଦିନ ତହସିଲଦାର ଆର୍ଆଇ ମହୋଦୟକୁ ପଠାଇଥିଲେ କିନ୍ତୁ କେଶବ ସେନାପତିକୁ ମରଣାନ୍ତଙ୍କର ଆକ୍ରମଣ ସେ ତାଙ୍କ ପରିବାର କରିଛନ୍ତି ବୋଲି ଯେଉଁ ଅଭିଯୋଗ ଆସିଥିଲା ତାଠୁ ସେଥିପାଇଁ ଯେଉଁ ଗ୍ରାମବାସୀମାନେ ସେଦିନ ମଧ୍ୟ ଆର୍ ଆଇକୁ ଯେହେତୁ ଆର୍ଆଇଙ୍କ ପ୍ରେଜେଣ୍ଟରେ ହୋଇଥିଲା ସେଥିପାଇଁ ଆର୍ଆଇକୁ ମଧ୍ୟ ସେ ଦୀର୍ଘ ସମୟ ଅଟକ ରଖିଥିଲେ ଯେଉଁ ଆର୍ ଆଇ ଅଭିଯୋଗ ମୂଳେ ଏକ କେସ୍ ହୋଇଛି ଏବଂ କେଶବ ସେନାପତି ଅଭିଯୋଗ ମୂଳେ ଏକ କେସ୍ ହୋଇଛି ଦୁଇଟି କେସ୍ ପାଇଁ ଯେଉଁ ଅଭିଯୋଗକାରୀ ଯେମାନେ କରିଛନ୍ତି ସେମାନେ ଯେ ଅଭିଯୋଗ କରିଛନ୍ତି ସେମାନେ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ଧରା ହୋଇପାରୁନାହାନ୍ତି ତା'ର ପ୍ରତିବାଦ ଗ୍ରାମବାସୀମାନେ କରୁଛନ୍ତି ଏବଂ ତତ୍ପରୀତ ଏ ଯେଉଁ ଗ୍ରାମବାସୀଙ୍କ ଆଗେନଷ୍ଟରେ ଯେଉଁ ଆର୍ ଆଇ ମହୋଦୟ କେସ୍ କରିଛନ୍ତି ତାକୁ ମଧ୍ୟ ପ୍ରତିବାଦ କରୁଛନ୍ତି ଯେ ମିଥ୍ୟା আরোপ হইছি তো তাকু মধ্যে আমি নিশ্চিতরূপে যদি মো মানে থিল নথিলি প্রেজেন্ট নথিলি তাকু আমি তদন্ত করিবো জিলা পলগু nei পহচেয়া পাই এ কথা কো আমি আজি এই বৈঠক আয়োজন হেইতলা ইদিন সন্ধ্যা বাসপরি পশম দিহি घरा উপরে যাইতিবা বিদ্যুৎ তারে ছিড়ি পড়িবা যোকু মহিলা গুরুতর এবড়ি ঘটনা দেখিবাকু মিলিছি নয়গড সদর থানা অন্তর্গত নয়াগড়ৰ খন্ডপড়া যিবা রাস্তার গোড়ি সাহি খারে গুরুতর আহত হইতিবা মহিলা নাম দেই বয়স অঠাবন বর্ষ বলে জনাপড়ছে আহত প্রথমে নয়াগড় ডাক্তারখানা এবং পরে কটক স্থানা সূচনা যোগ্য যে বহু পুরাতন কোড়ি বর্ষু ঊর্ধ্ব বিদ্যুৎ তার তয়গড় ও খন্ডপড়া অঞ্চলের রয়েছে যোগ এবং বিভাগীয় অধিকারী এবং কর্মচারী দায়িত্বহীনতা যোগ এভি ঘটনা ঘটু জয়গড় নিজন দাস কুসুম টিভি খবর এইটি এই